যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হি যতই আসু পেছনে ফিরে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর যাদের হৃদয়ে আছে না যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখে নদী যেন বয় চলো নার রে হাত যতই আশো